হ্যালো স্টুডেন্টস, আমি প্রীতিপাল, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর এডুকেশনের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। টপিকটি হচ্ছে ভাববাদের মূলনীতি। তো আগের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে ভাববাদ কি এই সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করেছিলাম। তো আজকের আমার আলোচনার বিষয় হচ্ছে ভাববাদের মূল নীতিগুলি কি কি। দেখো, ভাববাদ ভাববাদ কথাটির ইংরেজি প্রতিশব্দ হচ্ছে আইডিয়ালিজম, ঠিক আছে? আইডিয়ালিজম কথাটির মধ্যে দিয়ে আইডিয়াস বা ভাবকে প্রথমে আমরা দেখতে পারি, ঠিক আছে? তো ভাববাদীদের মতে এই যে আমাদের জগৎ রয়েছে, এই জগৎ অপেক্ষা কিন্তু আরেকটি জগৎ রয়েছে, অর্থাৎ এই যে ভাব জগৎ, এই জগৎ রয়েছে, এই জগৎ অপেক্ষা আরেকটি জগৎ আছে, সেটা হচ্ছে আধ্যাত্মিক জগৎ। তারা কিন্তু আধ্যাত্মিক জগতের ওপর বিশ্বাস করে। তো এই যে ভাববাদ, এই ভাববাদের অনেকগুলো নীতি আছে। আজকে ভাববাদের মূল নীতি নিয়ে আলোচনা করব। তো দেরি না করে আলোচনা শুরু করছি। তো দেখো, প্রথমে প্রথমে যে নীতিটির কথা বলা হয়েছে সেটা হচ্ছে ভাববাদী দার্শনিকরা মানুষ এবং বিশ্ব ব্রহ্মাণ্ডকে এক ভাবমূলক সত্তার অংশ হিসেবে বিবেচনা করেছেন, ঠিক আছে? এই যে এই মত অনুযায়ী দৃশ্যমান জড়জগৎ ছাড়াও আরও একটি জগৎ আছে, ঠিক আছে? তা হলো আধ্যাত্মিক জগৎ। আমি প্রথমেই বললাম যে ভাববাদীরা মনে করেন যে দৃশ্যমান জগৎ ছাড়াও আরও একটি জগৎ আছে, সেটা হচ্ছে আধ্যাত্মিক জগৎ, ঠিক আছে? দেখো, এখন জড় জগৎ অপেক্ষা আধ্যাত্মিক জগৎ অধিকতর সত্য বা বাস্তব, ঠিক আছে? তারা মনে করেন যে এই যে আমাদের জড় জগৎ রয়েছে, এর থেকে আধ্যাত্মিক জগৎ আরও সত্য। দৃশ্যমান জগৎ অস্থায়ী, পরিবর্তনশীল এবং মিথ্যা। অর্থাৎ আমরা যা কিছু দেখি সব কিছু কিন্তু সত্য না, অথচ তারা বিশ্বাস করে যে আধ্যাত্মিক জগতের সমস্ত কিছু সত্য। তো আমাদের মন ও আত্মা জড়জগতের সৃষ্টিকর্তা। তো এখানে বলেছে আমাদের যে মন রয়েছে বা আত্মা, সেটা সেটা হচ্ছে জড়জগতের সৃষ্টিকর্তা, ঠিক আছে? দুই নম্বরে যেটা বলেছে সেটা হচ্ছে আধ্যাত্মিক জগৎ হলো প্রকৃত সত্য এবং অবিনম অবিনম্বর, ঠিক আছে, অবিনম্বর। আধ্যাত্মিক জগৎ শাশ্বত ও নিত্য। অর্থাৎ আধ্যাত্মিক জগৎ কিন্তু তাদের মতে খুব সুন্দর একটি জগৎ। আদর্শ, মূল্যবোধ ইত্যাদি নিয়েই এই আধ্যাত্মিক জগৎ গড়ে উঠেছে। আদর্শ, মূল্যবোধ ইত্যাদি নিয়ে এই আধ্যাত্মিক জগৎ গড়ে উঠেছে বলে ভাববাদীরা মনে করেন, ঠিক আছে? এই জগতের অধিকর্তা হলেন সর্বজনীন মনের অধিকারী ভগবান বা ব্রহ্ম। তো আমরা কি জানি যে ভগবান সব কিছু সৃষ্টি করেছে। তাই এখানে বলেছে যে ভাববাদীদের মতে আমাদের যে এই যে আমাদের যে অধিকর্তা, অর্থাৎ এই জগতের অধিকর্তা, সেটা হচ্ছে ভগবান বা ব্রহ্ম বা ঈশ্বর, ঠিক আছে? ব্রহ্ম বা ঈশ্বর হলেন চিরন্তন সত্য। তা ব্রহ্ম বা ঈশ্বর কি? চিরন্তন সত্য।
মানুষের মন বা আত্মা হলো এই সার্বজনীন মনের বা আত্মার অংশ মাত্র। ঠিক আছে, এই যে ব্যক্তি বা জীবাত্মা যখন ব্রহ্ম বা পরমাত্মার সঙ্গে মিলিত হতে পারে, ব্রহ্ম বা পরমাত্মার সঙ্গে মিলিত হতে পারে, জীবাত্মা ও পরমাত্মার সঙ্গে একাত্মতা উপলব্ধি লাভ করতে পারে, তখন তার মোক্ষ লাভ হয়। ঠিক আছে, কখন মোক্ষ লাভ হয়? যখন জীবাত্মা যখন ব্রহ্ম বা পরমাত্মার সঙ্গে মিলিত হতে পারে, তখন জীবাত্মা পরমাত্মার সঙ্গে একাত্মতা উপলব্ধি লাভ করতে পারে, তখন তার মোক্ষ লাভ হয়। ঠিক আছে, দেখো এরপরে বলেছে তিন নম্বরে, হ্যাঁ, ভাববাদীরা মনে করেন যে বহিঃপ্রকৃতির চেয়ে মানুষের মনই বেশি বিবেচনাযোগ্য। আমরা অনেকে আছে যে মনের কথা শুনি, এটা কিন্তু খুব ভালো একটা ব্যাপার যে আমরা নিজের মনের কথা শুনছি, কারণ মূল মূল সত্তার স্থান মানুষের মনেই রয়েছে। হ্যাঁ, বহির্বিশ্বে নয়, কিন্তু মানুষের মনেই রয়েছে, বহির্বিশ্বে নয়। কাজে তাকে চিনতে হলে মন দিয়ে চেনার সাধনা করতে হবে, মন দিয়ে চেনার সাধনা করতে হবে, বাইরে তাকে খুঁজে পাওয়া যাবে না। ঠিক আছে, মনের বাইরে কিন্তু তাকে খুঁজে পাওয়া যাবে না। তো চার নম্বরে দেখো কি বলেছে, ভাববাদীদের মতে বিশ্ব এক প্রাণময় সত্তা যার শরীর ও আত্মা ও মন আছে। ঠিক আছে, ভাববাদীরা কি মনে করেন যে এই যে বিশ্ব রয়েছে আমাদের, সে এটা কিন্তু এক প্রাণময় সত্তা যার শরীর ও আত্মা বা মন সব কিছুই কিন্তু আছে, মনও আছে। ভাববাদীরা মানুষের মন বা আত্মাকে শরীর থেকে বেশি গুরুত্ব দিয়েছেন। ঠিক আছে, আত্মার পরিশুদ্ধি অর্থাৎ মনকে কিন্তু সবসময় স্বচ্ছ রাখতে হবে। তাদের মতে তারা কিন্তু মনকে বেশি গুরুত্ব দিয়েছেন। তাদের মতে শরীর বা দেহ মরণশীল, তাই মিথ্যা। আমাদের যে শরীর বা দেহ রয়েছে এটা কিন্তু সারা জীবন থাকবে না, মরে গেলে এই দেহ শেষ হয়ে যাবে। কিন্তু আত্মা সত্য, কারণ আত্মা অবিনশ্বর, আত্মার কিন্তু কখনো মৃত্যু হয় না। দেখো পাঁচ নম্বরে যেটা বলেছে সেটা হচ্ছে প্রকৃতিবাদীরা জৈবিক সত্তাকে প্রাধান্য দিয়েছেন। এই যে জৈবিক সত্তা, জৈবিক সত্তাকে প্রাধান্য দিয়েছেন। হ্যাঁ, ভাববাদীদের কাছে তার বিশ্বের মূল, তার তার বিশেষ মূল্য নেই। ঠিক আছে, ভাববাদীদের যে দার্শনিকদের মত, এর সাথে কিন্তু এর বিশেষ মূল্য নেই। মানুষের চিন্ময় সত্য সত্তা হলো তার প্রকৃত তার প্রকৃত সত্তা, যা হলো আধ্যাত্মিকতা। ঠিক আছে, মানুষের যে চিন্ময় অর্থাৎ মনের সত্য, তার প্রকৃত সত্তা হলো আধ্যাত্মিকতা। ঠিক আছে, মানুষের চিন্ময় আধ্যাত্মিক সত্তা তার একটি আন্ত অতিরিক্ত গুণ নয়, এটি তার মূল স্বভাব ও সত্তা। এরপরে দেখো ছয় নম্বরে যেটা বলেছে সেটা হচ্ছে ভাববাদ বিশ্বাস করে যে বিশ্ব হলো নিয়মের রাজ্য, অর্থাৎ প্রত্যেকটা মানুষকে কিন্তু বা প্রত্যেকটা ধরো আমাদের যে বিভিন্ন বিষয়বস্তু আছে বা বিভিন্ন জগতে অনেক কিছুই রয়েছে যেটা নিয়মের ওপর ভিত্তি করে চলে। তাই এখানে বলা বলা হয়েছে যে বিশ্ব হলো নিয়মের রাজ্য, অর্থাৎ ভাববাদীরা এটা মনে করেন। যৌক্তিক রাজ্য মানুষ এই বিশ্বের গভীরে একটি ক্ষুদ্র প্রাণী, ঠিক আছে, মানুষকে এখানে ক্ষুদ্র প্রাণী বলে অভিহিত করেছেন, ঠিক আছে। তার অন্তরে রয়েছে সুশৃঙ্খল লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার ঝোঁক, ঠিক আছে। অন্তরে কিন্তু আমাদের কি রয়েছে যে লোক নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার একটি ঝোঁক রয়েছে। প্রাণী হিসেবে তার ভিতরে বৈচিত্র্যের মধ্যে ঐক্যের সূত্র লক্ষ্য করা যায়, ঐক্যের কিন্তু সূত্র লক্ষ্য করা যায়। তার সমস্ত বুদ্ধি, মেধা, ইচ্ছা, স্মৃতি, কল্পনা সব সেই একমুখী, ঠিক আছে, সব কিছু কিন্তু একমুখী। এরপরে সাত নম্বরে যেটা বলেছে সেটা হচ্ছে ভাববাদীরা অতীন্দ্রিয় সত্তায় বিশ্বাসী। অতীন্দ্রিয় যে সত্তা রয়েছে সেটাই কিন্তু বিশ্বাসী। তাদের মতে একমাত্র ভাব বা ধারণাই হচ্ছে সত্য। তারা আধ্যাত্মিক জগতে বিশ্বাস করে, সেই জন্য তাদের কাছে ভাবটাই কিন্তু সবথেকে বেশি সত্য, ভাব বা ধারণাই সত্য। মন বা আধ্যাত্মিক শক্তি জড়বস্তু অপেক্ষা অনেক বেশি সত্য ও মূল্যবান বলে তারা তারা কিন্তু অভিহিত করেছে, অর্থাৎ ভাববাদীরা। জড়জগৎ ও অভিজ্ঞতা জগৎ, অভিজ্ঞতার জগৎ এর মধ্যে আদান প্রদান কিন্তু চলে, অর্থাৎ জড়জগৎ বা অভিজ্ঞতার জগৎ এর মধ্যে আদান প্রদান চলতেই থাকে। এর মধ্যে দ্বিতীয়টাই পরমার্থিক সত্তার বেশি নিকটবর্তী। দ্বিতীয়টি অর্থাৎ অভিজ্ঞতাই হচ্ছে পরমার্থিক সত্তার বেশি নিকটবর্তী, ঠিক আছে, অনেকটা কাছে। এরপরে রয়েছে পারমার্থিক সত্তার রূপ জড় নয়, চিন্ময় চিন্ময় অভিজ্ঞতার জগৎ বহির্জগৎ অপেক্ষা বেশি মূল্যবান, ঠিক আছে। এই যে আমাদের চিন্ময় জগৎ রয়েছে, অর্থাৎ এটা কিন্তু বহির্জগৎ অপেক্ষা অনেক বেশি মূল্যবান, ঠিক আছে। কারণ মনই হলো অভিজ্ঞতা ও অভিজ্ঞতার অভিজ্ঞতার কর্তা, অভিজ্ঞতার কর্তা বলা হয়েছে মনকে। এই জন্য ভাববাদীরা মনোবিদ্যাকে অন্যান্য প্রাকৃতিক বিজ্ঞান হতে শিক্ষার শিক্ষার দিক থেকে অনেক বেশি মূল্যবান মনে করেন। এই ভাববাদীরা যে রয়েছে এরা কিন্তু মনো মনোবিদ্যা যে রয়েছে আমাদের শিক্ষাক্ষেত্রে যে যে বিদ্যার হচ্ছে প্রয়োগ করা হয় সেই বিদ্যাকে কিন্তু অতি গুরুত্ব দিয়েছে, কারণ তাদের মধ্যে ভাবটাই হচ্ছে সব কিছু। তো আমার যে এই যে ভাববাদের মূলনীতি এই বিষয়টা এতটুকুই ছিল। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। এবং ভিডিওটি শেষ করার আগে তোমাদের ছোট্ট একটা ইনফরমেশন দিতে চাই। তোমরা যদি জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে অনলাইনে যুক্ত হতে চাও তাহলে দেখো স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া রয়েছে, এই দুটো নাম্বারের মধ্যে তোমরা যোগাযোগ করতে পারো। এটা জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তো ভিডিওটি শেষ থেকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য thank you.